ধন্যবাদ দেই না, ধন্যবাদ কি দেই? দেই না। আর সবচেয়ে বড় বিষয় হলো দেখেন যে এই যে প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এই যে ড্রাইভাররা হাত হারাচ্ছে, পা হারাচ্ছে, সুপারভাইজাররা আহত হচ্ছে, হাত পা হারাচ্ছে, তাদের কি পুনর্বাসনের কোনো ব্যবস্থা আমরা নিতে পারছি? আমাদের সমাজ, আমাদের দেশ কি নিতে পারে? পারে না। তাদের কি কোনো ইন্স্যুরেন্স আছে? তাদের দেশ কি কোনো তাদের জন্য কোনো ইন্স্যুরেন্স করছে? কিন্তু করেনি। আসলে আমরা শ্রমিকদের কথা ভাবি না। আজকে যারা নেতৃত্ব আসবে তারা কি করবে, যে তারা এই শ্রমিকদের উপরেই কিন্তু লাঠি ঘোরাবে। আসলে এটা হিলিতে দীর্ঘদিন যাবৎ আমরা দেখছি যে হিলি মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের বিগত সাবেক যে সেক্রেটারি ছিল, উনি মনে হয় এখনও আছেন, ওই সেক্রেটারি যা বলছে হিলিতে তাই হয়েছে। উনি বলছে যে এই বাস আমার, ওই বাসটা তার। উনি বলছে যে আরেকজন একটা বাস নিয়ে আসছে, আর একটা কাউন্টার নিয়ে আসছে, সে বলছে যে না, এই কাউন্টার চালানো যাবে না, সেটা তার। একক নেতৃত্বে বিগত সময়ের যে সেক্রেটারি ছিল সে একক নেতৃত্বে হিলি এই পরিবহন সেক্টরটা পরিচালনা করছে। তা আমি আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে আমি অনুরোধ করব, আপনারা এমন একটা কমিটি করে দেন যেই কমিটি সবার সম্মতিতে শ্রমিকদের স্বার্থ যেন দেখে, যেন একক নেতৃত্ব যেন না তারা পরিচালনা করতে পারে, এককভাবে যেন কোনো শ্রমিকের পেটে যেন লাথি না মারে। যা আমি দেখছি, আমি নিজে সিপিতে অনেক কাউন্টারে দিনের পর দিন বসে থেকে দেখেছি, শ্রমিকদের কান্না আমি দেখেছি যে আমি এই বাসটা নিয়ে আসলাম, এই বাসটা আমার কাছে মিলন কেড়ে নিল, এরকম হয়েছে না? এটা হয়েছে। দেখেন ওই ইয়েতে আপনার স্ট্যান্ডে দেখেন, স্ট্যান্ডেও কিন্তু সেম অবস্থা। তা আমরা এইটা চাই না, আমরা চাই যে এমন একটা কমিটি হোক যেই কমিটি একক নেতৃত্ব যেন সেই কমিটি না থাকে। আমি সভাপতি হব, আমি যে সিদ্ধান্ত দিব সেটাই ফাইনাল, এটা যেন না হয়। আমি সেক্রেটারি, আমি যা বলবো সেটাই ফাইনাল, এটা যেন না হয়। আপনারা কার্যকরী কমিটির সিদ্ধান্ত মোতাবেক এরপরে যে কমিটি হবে সেই কমিটি যেন কার্যকরী কমিটির সিদ্ধান্ত মোতাবেক চলবে। এখানে আমরা কি দেখছি, সভাপতি ছিল পুতুল, কার্যকরী কমিটির কালকে যেমন নাজমুল বলল, 9 বছরে কার্যকরী কমিটির মিটিং হয়েছে মাত্র 5টা। রাব্বি চাচা আপনি শুনতেছেন? কার্যকরী কমিটির 9 বছরে মিটিং হয়েছে 5টা। এইটা কি কোনো কথা হইতে পারে? তাহলে কার্যকরী কমিটি কি দরকার?
কার্যকরী কমিটি বলার দরকার নেই। সভাপতি বলছে আমার তো করার কিছু ছিল না, তারপর আপনি জয়েন্ট সেক্রেটারি, কেশিয়ার, তাদের করার কিছু ছিল না, যা কিছু করছে সব সেক্রেটারি করছে। এটা কি হইতে পারে? এটা হইতে পারে না। তা আমরা এই জন্য চাই যে এমন একটা কমিটি আপনারা করে দিয়ে যান, সবার সম্মতিতে একটা কমিটি করে দিয়ে যান, যে কমিটি যেন হাকিমপুরে মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের স্বার্থ দেখে, শ্রমিকদের যেন স্বার্থ দেখে, কারো পেটে যেন লাথি না পড়ে। আর আরেকটা কথা আমি স্পষ্ট বলতে চাই, অতীতে যেটা হয়েছে সেটা হয়ে গেছে, এখন এরপর থেকে ইনশাল্লাহ মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের যেটা হবে এটার ইন্টারফেয়ার আমরাও করব, আমরাও দেখব, আমরাও আপনাদের সঙ্গে থাকব ইনশাল্লাহ। হিলিতে এই ধরনের কোনো ঘটনা হবে না। আজকে যে কমিটি হবে সেই কমিটির সঙ্গে আমরাও কাজ করব, শ্রমিকদের স্বার্থ উন্নয়নের জন্য ইনশাল্লাহ আমরা কাজ করব। আপনারা সবাই ভালো থাকেন।